নাগরদোলায় বিপত্তি। নাগরদোলায় চড়ার সময় কেবিন থেকে এক মহিলা পড়ে গেলেও নিচে পড়েননি। তিরিশ ফিট ওপরে ঝুলতে থাকলেন তিনি। ভয়াবহ সেই মুহূর্তটি ধরা পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের ভাটাপাড়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে চলন্ত ফেরিস হুইল থেকে শূন্যে ঝুলছেন ওই মহিলা। কেবিনে ফিরে যাওয়ার প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন, কিন্তু পারছেন না। হুইলটি একটু নিচের দিকে ডেকের কাছে নেমে আসে। তিনি একবার চেষ্টা করেন ডেকে নেমে পড়ার, কিন্তু ডেকে নামার আগেই হুইলটি আবার উঠতে শুরু করে আর ওই মহিলাও আবার ঝুলন্ত অবস্থায় ওপরে উঠে যান। ঝুঁকিপূর্ণ অবস্থায় ঝুলতে থাকেন ওই মহিলা। শেষে একজন কর্মী কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়াই ওই মহিলার সাহায্যে ছুটে আসেন, তার দিকে তার হাত বাড়িয়ে দেন। তিনি ওই মহিলাকে নিচের কেবিনে লাফিয়ে পড়ার নির্দেশ দেন। শেষে ওই কর্মীর সাহায্যেই ওই মহিলা নিরাপদে লাফিয়ে নিচের কেবিনে উঠতে সক্ষম হন। প্রত্যক্ষদর্শীরা এই ঘটনার ভিডিও করেন। তিরিশ ফুট উঁচু থেকে পড়ে যাওয়ার মতো ভয়াবহ পরিস্থিতি থেকে কোনো রকমের রক্ষা পান ওই মহিলা। মর্মান্তিক এই ফুটেজটি এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওটির সত্যতা যাচাই করেনি A MINE of STORY.